আর তুমি অমত করো না পাগল। বাবা মৃত্যুর সময় বলে গেছেন, সনাতন বাবুর মেয়ের সঙ্গেই তোমার বিয়ে হবে। আশীর্বাদও তিনি সেরে গেছেন। তার অন্তিম আদেশ তুমি অমান্য করো না পাগল।
কিন্তু বৌদি,
কোনো কিন্তু নয় ভাই, বাবার নির্ধারিত লগ্নেই তোমাকে বিয়ে করতে হবে, নইলে তার আত্মায় যে শান্তি পাবেন না।
আমি নিরুপায় বৌদি, আমি বারবার বলছি পারুলকে আমি পাকা কথা দিয়ে এসেছি।
পারুলকে তোমাকে ভুলে যেতে হবে ভাই।
না বৌদি না, তাহার হয় না। তিনটি বছর ধরে তার সঙ্গে আমি ভালোবাসার খেলা খেলেছি, তাকে ভুলে অন্য কারো গলায় মালা দেওয়া আমার পক্ষে সম্ভব নয় বৌদি, কিছুতেই সম্ভব নয়।
পারুলকে তুমি ভুলে যাও পাগল। ঢাকার মেয়ে, মান সম্মান বংশ মর্যাদা সবকিছুই জড়িত রয়েছে। তুমি সাবালক, তুমি শিক্ষিত, না বললেও তো তুমি সবকিছুই বুঝতে পারছো। এছাড়া আজ আর কোনো উপায় নেই।
কিন্তু
এখনো কিন্তু বেশ, তোর যা ইচ্ছে তাই কর। এখন বড় হয়েছিস, সবকিছু বুঝতে শিখেছিস। আজ আর আমি কে?
দাদা
যখন নাবালক ছিলি তখন এই দাদার কথাই চলতো, এখন সাবালক হয়েছিস, আমার পালা ফুরিয়ে গেছে।
চুপ করো দাদা, তুমি চুপ করো। জীবনের শেষ দিন পর্যন্ত আমি আমি তোমাদের কাছে নাবালকই থাকবো দাদা।
সত্যি পাগল, আমরা স্বপ্নেও কখনো ভাবিনি যে তুমি আমাদের অবাধ্য হবে।
বৌদি,
এতদিন যে দাদা বৌদি না হলে তোমার এক বিন্দুও চলতো না, যে দাদা বৌদির কথা তুমি বেদ বাক্যের মতো মানতে।
সেই দাদা বৌদির আদেশ মাথায় নিয়ে আমি আমি কথা দিচ্ছি, পারুলের আশা ত্যাগ করে বাবার প্রতিশ্রুতি অনুযায়ী আমি আমি সেই মেয়েটিকে বিয়ে করব।
উত্তম,
পাগল,
যাও দাদা, যাও বৌদি, তমাল বাবুকে বলে দিয়ে এসো বাইশের লগ্নই পাকা রইল। মালিনী চোখের শানবংশের ছেলেরা কথা দিয়ে কথার খেলাপ করে না।
আমি জানতাম বড় বউ, আমি জানতাম উত্তম আমাদের অবাধ্য হতে পারে না। ও কার ভাই দেখতে হবে তো, ও আমার ভাই। ওকে যে আমি ওকে যে আমি আমার নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি।
দাদা।
জানি দাদা, তুমি আমাকে কতখানি ভালোবাসো। অন্য দশজনের দাদার সঙ্গে আমার দাদার আকাশ পাতাল পার্থক্য।
আর তোমার এই বৌদি, তোমার এই বৌদি বুঝি তোমাকে একটুও ভালোবাসে না?
তুমি তো আমাকে গর্ভে না ধরেও তুমি তুমি যে আমার মা হয়েছো বৌদি, মাকে কেড়ে নিয়ে যাবেন বলেই বোধ হয় ভগবান তোমাকে এই সংসারে আমার বৌদি করে পাঠিয়েছেন।
পাগল,
তুমি না থাকলে আমার মা হারানো জ্বালা আমি গিয়ে কোথায় জুড়তাম বলো?
এতদিন তো আমি জড়িয়েছি, এবার আসছে আমার ছোট বোন।
বৌদি,
লজ্জা পেলে বুঝি? হয় ভাই হয়, প্রজাপতি উড়বার সময় হলে সব শ্রীমানেরই এমন একটু আধটু লজ্জাবোধ হয়।
আমি আমি কেন হাসতে পারছি না? খুশিতে আমার মন কেন নেচে উঠছে না? কি যেন একটা অজানা আতঙ্ক আমার সারা হৃদয় জুড়ে কাঁপছে, চোখের পাতা জলে পড়ে আসছে, কে যেন বুকের মধ্যে হাহাকার করে গাইছে, কেন কেন এই জ্বালা?
পাখি রে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা। পাখি রে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা। ঝরে ডাল ভাঙ্গিল বাসাও গেল সবল তোরাশা, ডাল ভাঙ্গিল বাসাও গেল সবল দুরাশা, বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা পাখি রে। আগে বুঝলি না তুই পাগল, ঝরছে রে তোর নয়নের জল। আগে বুঝলি না রে পাগল, ঝরছে তোর দুই নয়নের জল। তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি সব দিশা। কপাল মন্দ হলি অন্ধ, হারালি আজ দিশা। বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা পাখি রে।
বন্ধ করো গোপিতা, গান তুমি বন্ধ করো। আমি আমি বুঝি পাগল হয়ে যাব।
তুমি কাঁদছ ছোট বাবু?
কাঁদছি কই না তো, আমার বিয়ে সানাই নহবত বাজবে, ঘর আলু করে নতুন বউ আসবে, এর চেয়ে বেশি আনন্দ আর কি হতে পারে গোপিতা? এই তো এই তো আমি হাসছি গোপিতা, মনের আনন্দে আমি হাসছি।
ছোট বাবু, ছোট বাবু, ব্যাপারটা হলো কি, ছোট বাবু কাঁদছেন, বৌদির কোনো সারা শব্দ নেই। কি জানি বাবু, আমি ভিক্ষুক, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবরে আমার কি দরকার? হ্যাঁ, জাহাজের খবরে আমার কি দরকার? কপালের দোষ নইলে কি আর পাখির হয় মন ব্যবহার। কপালের দোষ নইলে কি আর পাখির হয় মন ব্যবহার। কোন দোষেতে পাখি আমার ছেড়ে গেল বাসা, কোন দোষেতে পাখি আমার ছেড়ে গেল বাসা, বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা পাখি রে। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, বেঁধেছিলি বাসা পাখি রে।
দরকার নেই, আর আমার পাত্রীর দরকার নেই। আজ আমি সব টাকা ফেরত চাই। দাদু, ও দূর মশাই দাদু, বাড়িতে আছো না মরেছো?
কে গো তুমি বাছা? বাড়িতে বাড়ির উঠোনে দাঁড়িয়ে পাঠার মতো চিৎকার করছো, কে গো তুমি বাছা?
আগে আমি শ্রীমান ফটিক চাঁদ, যুধিষ্ঠির বাবুকে আমি দাদু বলেই ডাকি।
তা দাদুর বাড়িতে হঠাৎ কি মনে করে আসা?
আর বলবেন না মাসি, শালা বুড়ো দাদু একটা টুকটুকে কনে জুটিয়ে দিবে বলে ছ মাস ধরে ঘুরুচ্ছে। টাকা যা নিয়েছে হিসেব করলে একটা অঙ্কের বই হয়ে যাবে, অথচ পাত্রীর বেলায় কাঁচকলা। আর আপনি বলুন মাসি,
এই মাসি মাসি করছো কাকে? কে তোমার মাসি?
আগে আগে আপনি, হ্যাঁ দেখেই বুঝতে পেরেছি আপনি যুধিষ্ঠির বাবুর মেয়ে, অতএব সেই সূত্রে।
তবে রে হতচ্ছাড়া, এই বটি দিয়ে আমি তোমার নাতিকে ঘুচিয়ে দেবো। হ্যাঁ,
কেন কেন মাসিমা কেন? আমার আমার অপরাধ?
আবার মাসিমা? বলি তুমি কোন জঙ্গলে বাস করো যে দাদুর বউ তোমার কাছে মাসি হয়?
আ দাদুর বউ, তার মানে যুধিষ্ঠির বাবুর কপালে এমন সুন্দরী বউ জুটলো, কিন্তু আমার লটারিতে একটা কেদা পেঁচাও জুটলো না। একটা একটা কথা বলবো মাসি?
আবার মাসি?
তুরি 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 তুরি, আপনি আপনি আমার দিদি হন, দিদি হন। তা দিদি, শাঁখা সিঁদুর তো দেখছি না,
শাখা সিঁদুর পরলে ওই মুখ পোড়া বংশের বউরে নাকি বিধবা হয়ে যায়, তাই পড়তে দেয় না।
কিন্তু এই বাহাত্তরের বুড়োর সঙ্গে ঘর করতে তোমার কষ্ট হয় না দিদি?
হয় না আবার, একশো বার হয়। ভালো বর জুটিয়ে দেবে বলে দাদার কাছ থেকে আমাকে ভুলিয়ে এই বাড়িতে এনে রেখেছে। বলেছে আমি আমি নাকি তার তৃতীয় পক্ষের বউ। বিয়ে থা নেই, শাখা সিঁদুর নেই, এক রাত সহবাসও নেই, শুধু মুখে ডেকে ওই মুখ পোড়া শুয়োর আমায় বউ করে রেখেছে।
দিদি,
আমি শুই ছাদে, আর ওই বুড়ো বুড়ো শোয় ওই যে চৌকির নিচে। সারা রাত সারা রাত মরা নাক ডেকে ঘুমোয়, আর আমি বালিশ বুকে চেপে বিছানায় ছটফট করে মরি। সে যে কি কষ্ট নাতি, আজ তোমাকে বোঝাতে পারবো না।
বোঝাতে হবে না, বোঝাতে হবে না দিদি, বোঝাতে হবে না। আমি আমি সব বুঝে গেছি। আমিও যে তোমার মতো একই দুঃখের দুঃখী, আমিও যে তোমার মতো বালিশ বুকে চেপে রাত কাটাই দিদি।
কপাল বুঝলে নাতি, সবই হচ্ছে কপাল। চেয়েছিলাম একটা ফুট ফুটে বর, পেলাম একটা ওই ঘাটের মরা।
আমিও তো তোমার মতো একটা টুকটুকে কনে খুঁজছিলাম, কিন্তু পাচ্ছি কোথায় বলো?
বড় বড় দেরি করে এলে গো নাতি, বড় দেরি করে এলে। দুদিন আগেও যদি আসতে।
বলো না, বলো না দিদি, আর বলো না। দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে, চোখের জল বাঁধা মানছে না দিদি। এমন জিনিস ঘরে ফেলে শালা বুড়োর কি ফায়দা হবে? তার চেয়ে আমার গলায় ঝুলিয়ে দিলে আমি জপমালার মতো সারা জীবন ঝুলিয়ে রাখতাম।
নাতি একটা কথা বলবো?
আরে একটা কেন, একটা কেন, দশ বিশ পঞ্চাশ একশো এক হাজার দুই হাজার, তুমি যত খুশি বলো।
দিদি নয় নাতি, তুমি তুমি আমার নাম ধরে ডাকো, বলো সূর্যমুখী।
বেশ, সূর্যমুখী কি বলতে চাও বলো? সুন্দরী সূর্যমুখী, রূপসী সূর্যমুখী, পূর্ণ যৌবনা সূর্যমুখী।
তুমি তুমি আমায় কত সুন্দর করে সূর্যমুখী বলে ডাকলে, আর ওই মুখ পোড়া মিনছে মিনছে আমায় সারা দিন রাত শুধু পুটি ও পুটি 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 করে গেল।
পুটি
সর্বনাশ।
আদু এক ডাকে সাড়া না দিয়ে আমার ব্রহ্মরম্ভ যা যা করে উঠে। পুটি
এই অত পুটি পুটি করো না, হ্যাঁ হাতে আছে বটি, তোমার এই ব্রহ্মরন্ধ্র আমি ফুটো করে দেব। যখন একা থাকি তখন বুটি ঘটি বাটি থালা বাসন যা ইচ্ছে তাই দেখো। তাই বলে বাড়িতে একজন ভদ্রলোক এসেছে, তার সামনে পুটি পুটি।
ভদ্রলোক এসেছে, কোথায় কই?
আপনার নাতি আগে শ্রীমান ফটিক চাঁদ।
এই শালা শালা ফটকা, আর দূর, তোমার সাহস তো কম নয়, শেষ পর্যন্ত তুমি আমার বাড়ি পর্যন্ত দাওয়া করেছ।
আরে না এসে উপায় কি বলুন, টাকা দিতে দিতে হাতের তালু ক্ষয় হয়ে গেছে, অথচ পাত্রী।
আর দূর, আমি তোমাকে বলছি নাকি? বলছি আমার সাথে পুটিকে।
এই কি বলছো?
আহ কি বাচ্চা জানো না নেকা, এই কে না কে বাড়িতে এসে হাজির না হতে আর তুমিও তার সঙ্গে রসালাপ শুরু করে দিলে। বলি নজরে পড়লে রক্ষে থাকবে নাকি? এই বুড়ি তুড়ি হলেও তো একটা কথা ছিল, এই দস্তুর মতো তুমি আমার এই যুবতী বউ।
এই যুবতী বউকে বশ করবার মূলত আছে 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 তোমার আছে।
হ্যাঁ নেই মানে
তার মানে মানে যদি তুমি বুঝতে পারতে তাহলে দাদাকে বর জুটিয়ে দেবার কথা বলে নিজে আমাকে তৃতীয় পক্ষের বউ করে রাখতে না।
পুটি,
এই বটি বটি করবে না, হাতে আছে বটি।
আমার হাতে আছে লাঠি,
তোমার এই লাঠি চালাবার আগে আমার এই বটি দিয়ে তোমার চোদ্দ ভুবন আমি পার করে দেব। হ্যাঁ, মনে থাকে যেন কথাটা, যত সব।
তবে হারাম যদি পুটি।
ও দাদু যাবেন না, দাদু যাবেন না, যাবেন না, আমার
আর
আর দূর, কথা শোনো, ধৈর্য এখন আমার নেই।
কথাটা।
শাড়ি পেঁচামুখী ঘরে বউ হয়ে পরের সঙ্গে করছে ডগাডগি, তার উপর আমার উপর চোখ রাঙানি। আর যদি আমি তো মুখ থেতলে দিতে না পারি, আমি ঘটকের বাচ্চাই নই।
ও দাদু শুনো,
আর দূর, আর দূর, আর দূর, দাদুর গোষ্ঠী নিখুঁজি করেছি। আর দূর, আর দূর, আর দূর।
আমার কথাটা।
যা শালা, দরজাটা বন্ধ করে দিয়ে গেল। জানি হে ঘটকে তুমি জোগাড় করতে পারোনি, তাই বউয়ের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে আমার সঙ্গে কেটে আমার সঙ্গে কেটে পড়েছ। ঠিক আছে, আমিও এত সহজে তোমাকে ছাড়বো না। শেষ পর্যন্ত তোমার এই সুন্দরী বউকে আমি ম্যানেজ করে নেব, তবেই আমার নাম শ্রীমান ফটিক চাঁদ।
পালিয়েছে।
পালিয়েছে, হ্যাঁ পালিয়েছে, যাবেই তো, যেতেই তো হবে। কত পাকা মাথা আমার কাছে হার মেনেছে, আর এ তো একটা এই দুগ্ধ পিষ্ট শিশু। সাধে কি আর কটক নাম কিনেছি?
এই যে ঘটক দাদু,
আরে চন্দন বাবু দিতে এসো এসো, বসো বসো।
না বসতে আমি আসিনি। কাল এসে আপনার দেখা না পেয়ে ওই সূর্যমুখীর সঙ্গে দু চারটি কথা বলে আমি ফিরে গেছি।
তাহলে কি আমার সঙ্গে তোমার কিছু জরুরি কথা আছে?
আছে বই কি? সূর্যমুখীকে আমি আপনার কাছে কি জন্য পাঠিয়েছিলাম, কি কথা আপনি আমায় দিয়েছিলেন,
আর দূর, তোমার বোন সূর্যমুখীকে আমি সৎ পাত্র হাতে তুলে দেব।
সেই কথা কি আপনি রেখেছেন?
আর দূর, রাখলাম না কি করে? আমি নিজেই তো সৎ পাত্র সেজে আমি তৃতীয় পক্ষের বউ করে রেখেছি।
খবরদার ঘটক দাদু, আপনার মতো ঘাটের মরার হাতে তুলে দেব বলে আমার বোনকে বাবার বিষ দৃষ্টি আর বিমাতার নির্যাতন থেকে উদ্ধার করে আনিনি।
চন্দন বাবু,
পাত্রস্থ করতে না পারেন আমার বোনকে আপনি ফিরিয়ে দেন, আমি তার কাঁধে ভিক্ষের ঝুলি তুলে দেবো, তবু তাকে এইভাবে জীবন্ত পুড়িয়ে মারতে পারবো না।
আর দূর, এই পাত্র হিসাবে আমাকে তুমি খারাপ ভাবছো কেন? এই বউ ছাড়া আমার কি নেই বলো? না হয় এই চুলগুলো পেকেছে, এই দাঁত কটা পড়েছে, তাতে হয়েছেটা কি? হ্যাঁ, জ্যোতিষী আমার হাত দেখে বলছে একশো তেরো মাস চোদ্দ বছর সাত দিন আমার আয়ু। ততদিন তো তোমার বোন এই সুখে পঁয়ত্রিশ দিন থাকবে।
বেশ, যা বলেছেন বলেছেন, আর দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করবেন না, তাহলে আপনাকে আমি গুরুজনের সম্মান দিতে ভুলে যাব। আপনাকে আমি আরো এক মাস সময় দিয়ে গেলাম, এর মধ্যে সূর্যমুখীকে পাত্রস্থ করতে পারেন তো ভালো, আর না পারেন আমার বোনকে সসম্মানে আমার হাতে ফিরিয়ে দেবেন। আর তার যদি বিন্দু মাত্র কোনো ক্ষতি হয় তাহলে আপনাকে খুন করে আমি জেলে যাব।
তাহলে চন্দন,
আবার আমি ত্যায্য পুত্র, আত্মীয়রা আমার প্রতি বিমুখ, এই জগতে দাঁড়াবার স্থান আমার কোথাও নেই। সুতরাং ক্ষণ খারাপি করে জেলে যেতে আমার এতটুকু কষ্ট হবে না। কথাটা ভালো করে স্মরণ রাখবেন, সময় মাত্র এক মাস।
আর দূর, আমি জ্যোতিষীর ঘটক, তিলকে করি তাল, আর যেখানে সুই চলে না সেখানে চালায় ফাল। আমাকে দেখানো হচ্ছে ভয়, ওসব ভয়টাই আমার নেই, বুঝলে শুক্লা? ওসব ভয় আমার নেই, আমাকে দেখাচ্ছ ভয়।
একমাত্র পুত্রকে না দেখে থাকা কি সহজ কথা? জয়ন্ত বিলেতে পড়তে গেছে, মাঝে মাঝে আসা দু একটা চিঠির ওপর নির্ভর করে মন করে সান্ত্বনা দেই, কিন্তু যুধিষ্ঠির এখনো আসছে না কেন?
আর ভাই
দশটার মধ্যেই তো তার আসার কথা।
কথা যখন দিয়েছি আসবই। পৃথিবীটা ফেটে দুভাগ হয়ে গেল, জ্যোতিষী ঘটকের কথা কোনোদিন দুটো হবে না।
এসো যুধিষ্ঠির, তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। হ্যাঁ বসো। তারপর যে ছেলেটির ফটো আনবার কথা ছিল এনেছো?
আর দূর, আনবো না আবার। সাদেকের ঘটক উপাধির নাম কিনেছি, এই দেখুন, এই নিন।
বাহ, চমৎকার।
আর দূর, জ্যোতিষী ঘটকের পাত্র চমৎকার না হয়ে যাবে কোথায়?
পাত্রের লেখাপড়া, বিষয় সম্পত্তি বা দাবি দেওয়া সম্পর্কে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করব না, সেসব তো তুমি আমাকে আগে থেকেই জানিয়ে রেখেছো।
আগে হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার থেকেও বলেছি, আবার ঢাকাও বলেছি। এমন ছেলে হাজারে একটাও মেয়ে নেই। মেয়েটিও আপনার সাক্ষাৎ সরস্বতী, একেবারে রাত জুটু বানিয়ে যাবে।
তাহলে বিয়ের দিন থিরটা
কার বিয়ের দিন স্থির করছো বাপি?
বল দেখি কার।
আমি কি করে জানবো?
হ্যাঁ, এই ফটোখানা দেখ।
হ্যাঁ, কেমন দেখতে?
ভালো।
আর শুধু ভালো কি, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো বটে। তাই রাজকুমারটি কার জন্য জোগাড় করেছো বাপি?
আমার পারুল মার জন্যে।
আর দূর, দেবতার ফটো তুমি মাটিতে ফেলে দিলে, কোনো কাণ্ড জ্ঞান নেই তোমার।
বাপ বাপি, এই ভদ্রলোক,
তোর বিয়ের ঘর খালি করতে এসেছে মা।
ওনাকে একটু বাইরে যেতে বলো, তোমার সঙ্গে আমার কয়েক কথা আছে।
না না না, বাইরে কেন? ওরে নিল, ভদ্রলোককে পাশের ঘরে বসিয়ে চায়ের ব্যবস্থা করে দে।
আর দূর, তার সঙ্গে জল খাবার না হলে।
আরে হবে হবে, সবই হবে, তুমি পাশের রুমে যাও।
যাচ্ছি স্যার। ওই হ্যাঁ, নীলকণ্ঠ না হলুদ কণ্ঠ, চার সঙ্গে একটু জল খাবার নিয়ে এসো।
বল মা, তুই কি বলতে চাস?
আমার বিয়ের জন্য তোমাকে ভাবতে হবে না। আমি কলেজের একজন সহপাঠীকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি,
পারুল,
তাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাপি। আমি তাকে কথা দিয়েছি।
আমিও যুধিষ্ঠির বাবুকে কথা দিয়েছি।
তুমি আমাকে ক্ষমা করো বাপি। এডুকেটেড ছেলে, রূপ আছে, বিষয় সম্পত্তি যা আছে যথেষ্ট। তুমি দেখে নিও, আমি অসুখী হব না।
আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে তুই বলতে পারছিস?
কেন পারবো না? তোমার আদর্শ যে আমাকে সত্য স্বীকার করতে শিখিয়েছে।
এখনো সময় আছে, ভেবে দেখ।
তা হয় না বাপি। মেয়েরা যে হৃদয় একজনকে উৎসর্গ করে, সে হৃদয়কে আর কারো সঙ্গে দর কষাকষি করা যায় না বাপি।
পারুল,
পুজো হয়ে যাওয়া ফুলে নৈবেদ্যে সাজে সাজিয়ে ধর্মের ঘর পাপের অঙ্কে ভরাতে চেও না বাপি, তাতে ফল শুভ হবে না, হতে পারে না, হতে পারে না।
ওফ, মাথায় যদি একটা বাজ পড়তো তাহলে বোধহয় এত ব্যথা পেতাম না। মা মোড়া আদরের মেয়ে, অত্যন্ত স্নেহ ভালোবাসা দিয়ে চমৎকার ভাবেই দিয়ে গেল, চমৎকার ভাবে দিয়ে গেল।
চমৎকার খাবার বানিয়েছে স্যার, খেয়ে তৃপ্তি পেলাম স্যার। তাহলে এই পাত্রীর বাড়ির দিন স্থির করতে কবে যাচ্ছেন স্যার?
আমার আর প্রয়োজন হবে না যুধিষ্ঠির,
কেন স্যার, কেন কেন?
এ বিয়ে আর হবে না,
আর দূর, এটা একটা কথা হলো?
উপায় নেই, আমার মেয়ের অমত,
তাহলে এই পাত্র বাদ দিন, আরো বিশ পঁচিশ খানা ছবি আমার কাছে আছে, মামনিকে ডাকুন, ইচ্ছে মতো পছন্দ করে নিন।
কাউকে তার পছন্দ হবে না, সে এখন বিয়ে করতে নারাজ।
আর দূর, বয়স বাড়ছে, এই সময় বিয়ে না হলে
তুমি এখন এসো, বুঝে সুঝে যদি রাজি করাতে পারি পরে তোমাকে খবর পাঠাবো।
এই খবর পাঠাতে হবে না স্যার, আমি নিজেই এসে খবর নিয়ে যাব। তবে স্যার এখন কিছু উপরস্থ করুন স্যার, এই বকশিসটা হোক, কিছু পারিশ্রমিক।
কত দিতে হবে বলো?
কত তো হয়েছে অনেক, ডায়মন্ড ডায়মন্ড হারবার থেকে ঢাকা দশ বার আসা যাওয়া করা হয়েছে, পরে তবে হিসাব করে দেখা যাক, আপাতত গোড়া পঞ্চাশ এক ছাড়ুন স্যার।
এর আগেও পঞ্চাশ নিয়ে গেছো।
এ তো পাড়াতে উড়িয়ে গেছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিছু নিয়ে যাবে, এসো, পরে বিবেচনা করে দেখা যাবে। এ এসো আমার সঙ্গে।
আর দূর, দেখা যাবে কি বলছেন, পুরো পঞ্চাশই দিতে হবে। জ্যোতিষী ঘটকে পাল্লায় যখন পড়েছেন না দিয়ে কোনো উপায় নেই। আর দূর।